ফরিদপুরের নগরকান্দায় পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড ছাত্রদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নগরকান্দার সালথা প্রতিনিধি শফিকুল ইসলাম মন্টুর প্রতিবেদনে। শনিবার বিকালে নগরকান্দা পৌরসভার জুমুরদি বাস স্ট্যান্ডে পৌর ছাত্রদলের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়। নগরকান্দা পৌর ছাত্রদলের ৩ নম্বর ওয়ার্ডের সভাপতি দিদারুল ইসলাম বাপ্পির সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জাজরিস, পৌর যুবদলের আহ্বায়ক হেলাল উদ্দিন হেলাল, পৌর যুবদলের সাবেক সভাপতি তৈয়বুর রহমান মাসুদ, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হাসান সুজন, পৌর ৯ নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি মোহাম্মদ ফকমিয়া, পৌর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলম সুজন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাজু তালুকদার, যুবদল নেতা জাহিদ মাতুব্বর, যুবদল নেতা কায়েস সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
৫২ ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১ সালের আন্দোলনও আপনারা শুনেছেন, আপনারা চোখে দেখেন নাই, আমরা দেখেছি। আর সর্বোপরি গত ৫ই আগস্ট যে আন্দোলন হয়েছে সেটা আপনারা চোখে দেখেছেন, অনুভব করেছেন। এই দেশের যত আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মূল আন্দোলনকারী হলো ছাত্ররা, মূল আন্দোলনকারী হলো ছাত্ররা।